তুমি মোবাইলে মানুষের বেডি দেখো, তোমার বেডি এটা সাইলা যে কার বেডি দেখলে তুমি? ছাগল কোথাকার, কার মেয়ে দেখলা? অসভ্য, কোন নর্তকী দেখলা? ওই জানোয়ার তোমারে চিনে? তুমি যে তার রূপ যৌবন দেখলা, মজা পাইলা, সে তো বিনিময়ে টাকা রোজগার করে, সে তো পয়সার কাঙ্গাল, সে তো তার রূপ বিক্রি করে, যৌবন বিক্রি করে, দেহ বিক্রি করে, সে তো বেশ্যা, সে তো পতিতা, সে তো অসভ্য। তুমি দেখলা, টাকাও গেল, শরীরও গেল, স্বাস্থ্যও গেল, যৌবনও গেল, যৌন শক্তিও গেল, সমাজের মাসে মানুষের কাছেও ছি ছি ধিক্কার পাইলা যে ছেলেটা বেয়াদব, কোনো বেনামাজি, বেহায়া, অসভ্য। তুমি যদি রাতের গভীরে রাত দুইটায় সাত তবক জমিনের নিচেও যদি অন্ধকারে উলঙ্গ ছবি দেখো, আল্লাহর কসম মনে রাখো, দুনিয়ার মানুষ ঠিকই কেউ দেখে নাই, কিন্তু মানুষ তোমাকে দেখে ঘৃণাই করবে। কারণ আল্লাহ তাআলা মানুষের দিলে নাফরমানের প্রতি ঘৃণা তৈরি করে দেয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব আরিফ বিল্লাহ হযরতকে আমি দেখছি, উনি তো বাংলাদেশি মানুষ, কিন্তু এই যে হজ্জের সফরে মক্কায় মদিনায় বহুবার দেখছি, আরো বহু দেশের মানুষ, অন্য দেশীয় লোক, কিন্তু ওরা তো ওনারে চিনে না, ওরা তো ওনার সাথে কথাও বলে না, কিন্তু চেহারার দিকে তাকাইও দেখছি মুসাফা করে, অর্থাৎ বোঝে, এই চেহারা বলেই দেয়, না বললে কি সে কথা, চেহারাই বলে দেয় এটা কোন আল্লাহওয়ালার চেহারা। হ্যাঁ, আল্লাহর নবী বলেন, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। তাইলে এর উল্টাটা এবার বলো, যার গুনাহ যত বেশি তার চেহারার অসৌন্দর্য বেশি কিনা? তাইলে প্রত্যেকটা গুনাহ চেহারার উপরে আসর করে, একটা একটা দাগ ফেলে দেয়, স্পট ফেলে দেয়। সাওয়াদান ফিল ওয়াজহ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন প্রত্যেকটা গুনাহ চেহারা কালো করে। যুলমাতান ফিল কলব, অন্তরকে অন্ধকার করে। ওয়াহানান ফিল বাদান, শরীরকে দুর্বল করে। দাইকান ফির রিজক, রিজিক খাবার দাবারের মধ্যে অরুচি, খাবার দাবারের মধ্যে আপনার সংকীর্ণতা এনে দেয়। বুগদাতান ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। এই পাঁচটা ক্ষতি করে। প্রতিটা গুনাহ কয়টা ক্ষতি করে? পাঁচটা। কয়টা? পাঁচ। চেহারা কালো করে, অন্তর অন্ধকার করে, শরীর দুর্বল করে, রিজিক কমিয়ে দেয়, খানা দানা ভাল লাগে না, এবং মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। এই মানুষে দেখলে সামনে না হোক আর পিছনে হোক মানুষে মন্তব্য করে, দেখলেই মনে হয় এ তারে দেখলেই পুট্টা ঘরের মতো মনে হয়, ঠিক কি না? দেখছো তারে চা দেখলেই মনে হয় বাবা খোর, ডাল খোর, মদ খোর, বুঝলেন না? আমি তো আমার আমারে বলছি এরকম লোক যে হুজুর ওটা দেখছেন বিরাট ভারী গেছে, সব দিয়ে হুজুর সুদের টিয়া সিটারির টিয়া, এমনি কয় মানুষ। তাহলে লাভ হইল কি? তুই মনে করো একশো কোটি টাকা দিয়ে এই বাড়ি করলি, পৃথিবীর সবচেয়ে দামি টাইলস লাগাইলি, পিছন দিয়া গ্রামের মানুষ আইতে যাইতে কয় আও সিটারির টিয়া নাই, সুদের টিয়া না, বাটফারির টিয়া না, তো কি লাভ হয়েছে আপনার এই টাইলস তো খুইয়া খুইয়া পড়ে।